ফলের ব্যবসার আড়ালে চলত আগ্নেয়াস্ত্রর কারবার। আগ্নেয়াস্ত্র সহ শামশেরগঞ্জের গ্রেপ্তার ফল ব্যবসায়ী বাবা ও ছেলে। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে শামশেরগঞ্জ থানার উত্তরপাড়া এলাকায় ফল ব্যবসায়ী আনারুল ইসলামের বাড়িতে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি সেভেন এম এম ও একটি দেশি পিস্তল সহ ধারালো অস্ত্র। এরপরেই আনারুল ইসলাম ও তার ছেলে টিঙ্কু শেখকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে শামশেরগঞ্জ থানার উত্তরপাড়া এলাকায় ফল ব্যবসায়ী আনারুল ইসলামের বাড়িতে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি সেভেন এম এম ও একটি দেশি পিস্তল সহ ধারালো অস্ত্র। এরপরেই আনারুল ইসলাম ও তার ছেলে টিঙ্কু শেখকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মঙ্গলবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়। কী উদ্দেশ্যে ওই ফল ব্যবসায়ী বাড়িতে আগ্নেয়াস্ত্র মজুত রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে শামশেরগঞ্জ থানার পুলিশ। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.